দু হাজার আঠারো সালের ডিসেম্বরে স্নিগ্ধা ওভারসিজ লিমিটেডের নামে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নেন ফেনী থেকে নির্বাচিত আওয়ামী লীগের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। মালয়েশিয়া সিন্ডিকেট বা চক্রে যোগ দেওয়ার পর দেড় বছরে দেশটিতে প্রায় আট হাজার কর্মী পাঠিয়ে Bangladesh এজেন্সির তালিকায় চার নম্বর স্থান পেয়েছে এই এজেন্সিটি। এছাড়া চক্রের শীর্ষে রয়েছে ফেনী তিন আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদউদ্দিন চৌধুরীর ফাইভ এম ইন্টারন্যাশনাল ও ঢাকা বিশ আসনের সংসদ সদস্য বেনজির আহমেদের প্রতিষ্ঠান আহমেদ ইন্টারন্যাশনাল। এমনকি সাবেক অর্থমন্ত্রী ও বর্তমান সংসদ সদস্য আ হ ম মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনালের নামও জড়িত রয়েছে এই তালিকার শীর্ষে। মূলত মালয়েশিয়া চক্র হল এমন একটি ব্যবস্থা যেখানে দেশের বাছাইকৃত রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ার কর্মী পাঠানোর সুযোগ দেওয়া হয়। শুরুতে এ চক্রের তালিকায় পঁচিশটি এজেন্সি থাকলেও ধাপে ধাপে তা বেড়ে এখন একশোটিরও বেশি ছাড়িয়ে গেছে। এমনকি চক্রে নাম ঢোকাতে প্রতিটি এজেন্সির কাছ থেকে বড় অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ রয়েছে চক্রের হোতাদের বিরুদ্ধে। আর চক্রে থাকা এজেন্সিগুলো বসে বসে প্রতি কর্মীর বিপরীতে অন্তত দেড় লাখ টাকা চক্র ফি পাচ্ছে, যার বড় একটি অংশ চলে যাচ্ছে মালয়েশিয়ার চক্র নিয়ন্ত্রকদের কাছে। এদিকে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের দুর্দশা নিয়ে উনিশ এপ্রিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে ও এইচ সি এইচ আর এর ওয়েবসাইটে এক বিবৃতি প্রকাশ করা হয়। এতে জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেছেন, মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অনেকেই দুর্বিষহ, মানবেতর ও অমর্যাদাকর পরিস্থিতির মধ্যে রয়েছেন। চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে। চক্রের সঙ্গে Bangladesh ও মালয়েশিয়ার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেন বিশেষজ্ঞরা। এতে বাংলাদেশি শ্রমিকদের দুর্দশা নিয়ে জাতিসংঘের বিশেষজ্ঞদের উদ্বেগের পর সাময়িকভাবে কর্মী পাঠানোর কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়। এ বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য নির্দিষ্ট এজেন্সির তালিকা নির্ধারণ করেছে মালয়েশিয়া। কর্মী পাঠানো নিয়ে যেসব অভিযোগ আসছে তা তদন্তের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। I B T V U S A, New York.